সবাইকে জানাচ্ছি সকরা মকরান্তি শুভেচ্ছা। আজকে কে কে অন্ধকারে উঠে বাস্তু পুজো করেছো সেটা অবশ্যই জানিও। তোমরা যারা যারা বাস্তু পুজো করো, আশা করি বাস্তু পুজোর নিয়মটা তোমরা সবাই জানো, সেটার আলাদা করে কিছুই বলতে হবে না। আমার যেহেতু একটু আগে পুজো দেওয়া হয়ে গেছে, তার জন্য আমি আমার কাকিদের বাড়ি এসেছি। দেখো কি ভীষণ অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না চারিদিকে। পুজো তো আমার দেওয়া হয়ে গেছে, তাই আমি সোজা গিয়ে একদম কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা উঠে দেখি চারিদিক কি সুন্দর আলো। চলো এবার আমি সেই জায়গাটা দেখাবো যেখানে আমরা পুজো করেছিলাম, সবাই নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো এরপরে আমি সোজা চলে আসলাম কাকিদের বাড়ি। আজ যেহেতু পৌষ সংক্রান্তি, তাই সবার ঘরে ঘরে তৈরি হবে আজ পিঠা পিঠা পিঠা। দেখো প্রথমেই শুরু হয়ে গেল সাজের পিঠে বানানো। জানি না এই পিঠেকে কে কী নামে জানে, অনেকে এটাকে খোলার পিঠেও বলে, আবার অনেকে এটাকে কাস্তে পিঠেও বলে। তো আমার কাছে পিঠেকে কে কী বলে সেটা বড় কথা না, আমার কাছে বড় কথা হচ্ছে পিঠে বানিয়ে খেতে হবে, এটাই আমার কাছে বড় কথা। তো বন্ধুরা, প্রথমে চালের গুঁড়োকে জলে ফেলে গুলিয়ে গুলিয়ে বাটিতে করে সাজের উপরে ধপাস ধপাস করে ফেলতে হবে। এদিকে আবার সাজের নিচে জ্বালাতে হবে আগুন, যত দেবে পেছনে আগুন তত পিঠে ফুলে হবে ফোলা ফুল। তারপরে আগুনের ওপর কিছুক্ষণ রেখে তারপরে একটা কাস্তে দিয়ে পেটের মধ্যে খোঁচা দিয়ে উল্টায় পাল্টায় নেবে। আমি যেমন করে বললাম সেরকম করে যদি তোমরা পিঠেটা করতে পারো তবেই হবে পিঠে ভালো, নয়তো কিন্তু আমাদের পিঠের মতো পাছা হয়ে যাবে পুড়ে কালো কালো। তারপরে পিঠের পাশে বসে বসে লোভ সামলাতে না পেরে তুলে নিলাম একটা পিঠে। দাঁড়াও দাঁড়াও, কেমন হয়েছে টেস্ট করি, তারপরে নয় বলবো। উফ কি দারুণ, মনে হয় যেন এক ফোঁটা অমৃতকে আমার মুখে এসে ঢেলে দিল। জাস্ট অসাম, কি সুন্দর খেতে যে লাগছিল কি বলবো তোমাদেরকে, মনে হয় জীবনে খাইনি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে কয়েকটা পিঠে রেখে দিয়েছিলাম তোমাদের জন্য, লোভ দেখানোর জন্য। তো ভিডিও শেষে আমি একটা কথাই সবাইকে বলবো, কেউ আবার ভিডিও দেখে আমাকে বলো না যে একা একাই খেলি, আমাদেরকে তো দিলি না। তো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি।